রবিবার সকাল থেকে Coochbehar রাসমেলা ময়দানে শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের একশো সাঁইত্রিশতম জন্ম মহোৎসব অনুষ্ঠিত হল। নাটক শোভাযাত্রার মাধ্যমে এই অনুষ্ঠানের প্রারম্ভিক সূচনা হয়। এরপর সারাদিন ব্যাপী ধর্মীয় আলোচনা, গান, এছাড়াও অন্যান্য পর্যায়ক্রমে অনুষ্ঠান রয়েছে। এছাড়াও পাশাপাশি বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির ও ভান্ডারার আয়োজন করেছিল সৎসঙ্গ bihar সংগঠনের Coochbehar শাখার কর্মবৃন্দ। আজ সংগঠনের পক্ষ থেকে উৎসব কমিটির সম্পাদক সুবোধ চন্দ্র নাগ কি বলেছেন শুনে নেওয়া যাক।
অনুষ্ঠানের পর্যায়ক্রম বলতে সকালবেলায় ওই শোভাযাত্রা হয়ে গেছে, তারপরে মঞ্চে বিভিন্ন ওই সাংস্কৃতিকমূলক যা হবে এটা রাত্রিবেলায়। এখন যেটা চলতেছে ধর্মীয় ব্যাপারে আলোচনা এবং ধর্মীয় সঙ্গীত, ভক্তি সঙ্গীত, কীর্তন, এগুলো এখন চলছে। এটা সন্ধ্যা পর্যন্ত চলবে।
Coochbehar এর শ্রী শ্রী অনুকূল ঠাকুরের আশ্রম ঘুরে Priya Saha report, Times fourteen Bangla.
Reliance Digital का डिजिटल india सेल शुरू हो चुका है। पाइए छब्बीस हजार तक का instant discount leading bank cards पर। साथ ही पाइए फास्टेस्ट डिलीवरी एंड इंस्टॉलेशन, सबसे कम दाम, चौदह दिनों की रिटर्न पॉलिसी और इजी ई एम आई। अपने नजदीकी रिलायंस डिजिटल या
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे, आयो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और पिचासी सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया थ्री ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.